প্রথম টেস্টটা জাসপ্রীত বুমরার কামালে যদিও ভারত জিতে গিয়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, কিন্তু দ্বিতীয় টেস্টে এসে ভারতের সেই নাকানি চুবানি পরিস্থিতি। বন্ধুরা, দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে ভারত মাত্র একশো আশি রান করেছে, যেখানে একশো আশি রান করেই অল আউট হয়ে গেছে ভারত। বিরাট কোহলির ব্যাটে রান আসেনি, রোহিত শর্মার ব্যাটে রান আসেনি, ভালো ভালো প্লেয়ার ঋষভ পান্ত এই ম্যাচের প্রথম ইনিংসে রান করতে পারেনি। অন্যদিকে নীতিশ রেড্ডি একটু মোটামুটি খেলে দুর্দান্ত একটা পারফরমেন্স রান করেছে, কিন্তু সেটা মোটেই সম্মানজনক রান না ভারতীয় দলের, মাত্র একশো আশি রান। জবাবে অস্ট্রেলিয়া প্রথম দিনের হাফবেলা খেলেছে এবং আজকের অর্ধেকটা দিনের বেশি খেলে নিয়েছে তারা। খেলার পরে তারা বর্তমানে তিনশো সাঁইত্রিশ রান করেছে এবং অস্ট্রেলিয়ান দল অল আউট হয়েছে। কিন্তু তিনশো সাঁইত্রিশ রান করেছে, ভারতের ছিল একশো আশি, একশো সাতান্ন রান বেশি করে ফেলেছে ভারতীয় ক্রিকেট দলের থেকে অস্ট্রেলিয়া। তার মানে একশো সাতান্ন রানের বর্তমান লিড রয়েছে অস্ট্রেলিয়ার। বন্ধুরা, ভারত ব্যাটিংয়ে আসার পরে, কারণ যদি সে আগের ম্যাচের মতো ভালো পারফরমেন্স করতে না পারে দ্বিতীয় ইনিংসে, মানে এই ম্যাচের এই ইনিংসে ভারত যদি তারা পাঁচশো রান করতে না পারে, তাহলে কিন্তু তাদের দ্বারা সম্ভব হবে না এই ম্যাচ জেতা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। কারণ আজকে যতটা বোলিং ক্রিজের মতো থাকবে বা কালকেও যতটা বোলিং বলারের কথা শুনবে, যতটা সময় যাচ্ছে পিচটার উপরে তত কিন্তু সেটা ব্যাটিং ক্রিজ হতে চলছে। তাই অস্ট্রেলিয়া আবার পরে ব্যাটে আসলে সেই ক্ষেত্রে ভারতের বিরাট সমস্যা হতে চলছে এবং হয়তোবা এই ম্যাচ অস্ট্রেলিয়ার নাম হতে চলছে, যেটা আশি শতাংশের বেশি সুযোগ রয়েছে, যেটা গুগলেও প্রেডিকশন করেছে। তো বন্ধুরা, তোমাদের মতামত জানাও, ভারত কি কামব্যাক করতে পারবে? কারণ আজকের দিনে যদি ভারত কোনো উইকেট না হারায় তাহলে কিন্তু হয়তোবা তারা কামব্যাক করতে পারে। যদি দুইটা উইকেট চলে যায় তাহলে ভারত চাপে পড়ে যাবে। কমেন্টে জানাও তোমার মতামত।